দেখতে পাচ্ছেন আমাদের সোলার যে প্যানেল বসানো স্ট্যান্ডের কাজ চলছে এখানে। এখানে আপনার লংজি 355 ওয়াট প্যানেলের কাজ, তার জন্য ফ্রেমগুলো আমরা এখানে স্থাপন করছি। অলরেডি আমাদের জাস্ট তিনটে প্যানেল বসবে, তো খুব একটা বড় ফ্রেম হচ্ছে না। এখানে আমাদের 1.5-2.5 আপনার বক্স 20 ফুট লেগেছে আপনার একটা, এবং 1.5 1.5 বক্স লেগেছে আপনার দুই পিস। এখানে টোটাল দুই পিস বক্স লেগেছে, আমি তিন পিস নিয়ে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার লম্বাটা, এটা লম্বাটা আপনার দুই সাইডে আরও জায়গা আছে। যেহেতু এটা আপনার ক্লিনিং সিস্টেম হবে, তো দুই সাইডে জায়গা রেখে কাজ করা হচ্ছে। এখন আপনার আরও মাথা থেকে যেটা কাটা পড়ছে সেটা আমরা উপরে দিয়ে নিচ্ছি। এটা আপনার লংজি 355 যে প্যানেল আপনার দেখায়, এই যে প্যানেল, এই যে ব্ল্যাক, ফুল ব্ল্যাক যে প্যানেলটা, এটা তিনটে বসবে। আপাতত আমাদের এখানে দুইটা আছে, দুইটা আপাতত বসাবো, আর একটা জাস্ট দু একদিন ভিতরে আপনার এখানে বসাই দেবো কিনে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্যানেল আপনার কাজ চলমান আছে। ফ্রেম জাস্ট একটা প্যানেল মাঝে বসে নিয়েছি, জাস্ট আপনার যেই নাট মাঝে লোকেশন ছিদ্র, এই যেখানে দেখতে পাচ্ছেন এই প্যানেল দুইটা প্যানেল আপনার এক জায়গায় নাট বোল্ট মারা যাবে। যে এই সাইডে একটা নাট বোল্ট মারা আছে, এখানে একটা মারা যাবে। এগুলো জাস্ট কাজ চলমান আছে। এখানে জাস্ট তিনটে প্যানেল বসবে। এখন এই সাইডে আমাদের ক্লিনিং সিস্টেমটা হবে, এবং এখানে আপনার যে তিনটে মাঝে একটা, এদিকে একটা, এদিকে একটা, তিনটে প্যানেল বসবে। আর এই সাইডে ভবিষ্যতে আমরা বাতিকে রেখে দিয়েছি, এই সাইড থেকে আরও আপনার কাছে এই সাইডকে আরও বসানো যাবে, ঠিক আছে। এটা জাস্ট একটু সকালের দিকে অসুবিধা হয়, যেহেতু আমাদের এদিকে একটা গাছ রয়েছে, এই গাছটার জন্য জাস্ট সকালের দিকে একটু অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু গাছটা আমাদের নিজেদের না, এটা পরের জমিতে। আর এই সাইডটা যা মোটামুটি এখন আবহাওয়া অবস্থা একদম খারাপ, দেখতেছেন সূর্য, আজকে আবহাওয়া অবস্থা খুবই খারাপ। এই সাইডেও একটু বিকেলের দিকে ছামা হয়, তবে দুপুর দিকে 2-4-5 ঘন্টা যতটুকুই পাবো, বা সকালে হয়তো একটু কম আপনার আউটপুট পাবো, তো মোটামুটি ভালোই সাপোর্ট পাওয়া যাবে। আর আগে আমাদের যে প্যানেলটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এটা ট্র্যাকিং সিস্টেম যে সিস্টেমটা, এই স্ট্যান্ডটা আমরা বিক্রি করে দেবো, এই স্ট্যান্ডটা আমরা বিক্রি করে দেবো। আর প্যানেলগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। এই যেখান থেকে খোলা যায়, এই পার্টটা প্যানেল সহ আলাদা, এটা আলাদা। এরপরে আপনার কাছে এদিকে আপনার বক্স দিয়ে বাড়াই নিয়ে ইচ্ছা মতো আপনার প্যানেল ছোটো বড়, বড় প্যানেল ছোটো প্যানেল বসাতে পারবেন। এই সাইডটা জাস্ট বক্সে, এই সাইডটা আপনার কাছে এইভাবে বাড়াতে হবে, ভালো কিন্তু বক্সটি বাড়াই নিতে হবে। নিলে এটা আপনার বড় বড় যে প্যানেল আপনার 570 ওয়াটের যে প্যানেল, ওইটা আপনার দুইটা এখানে আপনার ইউজ করা যাবে, খুব ভালোভাবে এটা লোড নিতে পারবে। তো এই স্ট্যান্ডটা যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। এই স্ট্যান্ডটা জাস্ট আমরা বিক্রি করে দেবো, যেহেতু আমরা এখানে 24 ভোল্টের যে প্যানেলগুলো বসাচ্ছি, এখানে এগুলো লাগবে না। আর যারা 24 ভোল্ট 12 ভোল্ট দুইটাই এই ফ্রেমে আপনি স্থাপন করতে পারবেন, যেহেতু এটা ট্র্যাকিং সিস্টেম। 355 ওয়াটে আপাতত দুইটা প্যানেল স্থাপন করা হয়েছে।
আরেকটা প্যানেল এখানে বসবে। এখনো কাজ শেষ হয়নি, কাজ চলমান আছে। এগুলো স্থাপন করে পায়াগুলো আপনার ছাদের সাথে ড্রিল করে মারা পারবে, তারপরে গোড়ায় আপনার ঢালাই হবে খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন আমাকে 355 প্যানেল আপাতত দুইটা বসানো, আরেকটা আপনার ওই খোপে বসবে। আর গোড়াটা আমরা কীভাবে ঢালাই করছি দেখেন, এখানে কিন্তু আমরা এই যে এসএস যে রয়্যাল বোল্ট, সেটা আমরা এখানে প্রত্যেক পায়াতে দিয়ে নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু ঢালাই হবে, ঠিক আছে। এখানে আপনার যাচ্ছে 8-10 ইঞ্চি হাইট করে আমি গোল করে এখানে ঢালাই দিয়ে দেবো, যাতে কোনো সময় নড়াচড়া না করে। এই যে ধরনের আপনার এসএস যে রয়্যাল বোল্ট, রয়্যাল বোল্ট দিয়ে আমরা এখানে একবারে ঝালাই দিয়ে দিচ্ছি। এখানে রয়্যাল বোল্টগুলো খুব শক্তপোক্ত হয়, কিন্তু খরচ বেশি হলেও এখানে আরও শক্তপোক্ত হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের কাজগুলো চলছে। জাস্ট আমাদের এখানে কাজ শেষ হলে আমাদের এখন আরও দুইটা কাজ রয়েছে, এখন দুই জায়গায় আমাদের কাজ কন্ট্রাক্ট রয়েছে, সেই দুই জায়গায় আমরা কাজ করবো সুন্দরভাবে। এটা কিন্তু আপনার অটো ক্লিনিং সিস্টেম হবে, ঠিক আছে। এটা আপনার জাস্ট অটো ক্লিনিং সিস্টেম হবে। এটা জাস্ট পরবর্তী আমি আরও ভিডিও আপলোড করব। এটা আপনার এই যে এই ওই সাইডে আপনার একটা রোবট থাকবে, ওই রোবটে প্যানেলটা আপনার সাফ করতে করতেই একভাবে ওই করতে এই মাথা চলে আসবে, অটোমেটিক প্যানেল সাফ করতে চলে আসবে। আর এটা যে পানিগুলো আপনার থাকবে, পানিটা অবশ্যই রোবোটিং আপনার পরিষ্কার করবে। যে পানিটা থাকবে, পানিটা আপনার এখান থেকে আবার আমরা অপচয় করবো না, যেহেতু আমাদের ছাদে দেখতে পাচ্ছেন এখানে গাছ আছে, এই যে বিভিন্ন গাছ আছে, এই পানিগুলো আমরা এখানে আমরা নিচ দিয়ে আমরা পাইপ দিয়ে দেবো, এই পাইপের মাধ্যমে পানিটা আবার আমাদের ওই প্রত্যেক টবে চলে যাবে, যাতে পানিগুলো অপচয় না হয়। তাছাড়া পানিগুলো আমাদের ছাদে পড়লে কিন্তু আপনার ছাদটা ভিজে যাবে, এজন্য আমরা জাস্ট অন্যরকম একটা পদ্ধতি অবলম্বন করছি। তো আমাদের চ্যানেল ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।